আপনি কি জানেন ডায়াবেটিসকে প্রথম সারির লাইফস্টাইল ডিজিজ বলে বিবেচনা করে থাকেন চিকিৎসকরা? এই ডায়াবেটিস আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন মাত্র 4টি ডি ফলো করে। প্রথম ডি ডিসিপ্লিন, অর্থাৎ সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, সঠিক সময়ে ঘুমানো এবং নিয়মিত হাঁটাহাঁটি করা, এটা ডিসিপ্লিনের একটি অংশ। দ্বিতীয় ডি ডায়েট, অর্থাৎ সুষম খাদ্য গ্রহণ করা। সুষম খাদ্য আপনার দেহকে গঠন করবে এবং রোগ প্রতিরোধ করবে, যা আপনাকে রোগ থেকে মুক্ত রাখবে। তৃতীয় ডি হচ্ছে ড্রিম, অর্থাৎ ঘুম। কেউ যদি প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা না ঘুমায় তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা অনেকাংশে কমে যায় এবং শারীরিক নানা রকম জটিলতা দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে হৃদরোগ এবং ব্রেনের রোগ। সর্বশেষ ডি হচ্ছে ড্রাগ। প্রথম তিনটি ডি যদি আপনি মেনে না চলেন এবং শুধুমাত্র ড্রাগের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা মোটেই সম্ভব না। সুতরাং এই 4টি ডি মেনে চলুন এবং আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখুন।